সদাইগুলো রাত্রে এনেছে নূরের আব্বু, আমি দেখিনি আসলে, ঘুমিয়ে গিয়েছিলাম। আর উনি তো অনেক রাত্র করে আসে, আর মাঝে মাঝে রিক্সা ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেয়, হয়তো তখন ঘুমিয়ে থাকি। তো সকাল ভোরে উঠে যখন সদাইগুলো দেখলাম, মাথা তো নষ্ট হয়ে গেছে, কখন গুছাবো। তো ভাবলাম মাথাটা একটু ফ্রেশ করার জন্য একটু হেঁটে আসি। তো ভিডিওটা করেছি এই পর্যন্ত, তারপরে হাঁটতে চলে গেলাম সকালে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। অনেকটা দূরে হেঁটে আসলাম, অনেক ক্লান্ত লাগছে, কিন্তু আর রেস্ট নিচ্ছি না, কারণ রেস্ট নিলে 12টা বেজে যাবে আজ, সেটা আমি ভালো করেই জানি। মাঝে মাঝে মোবাইলটা চেক করি, দেখি বাংলাদেশের কি অবস্থা, সেই নিউজগুলো দেখার জন্যে। কিন্তু মনে মনে ভাবি 2 মিনিট দেখব, কিন্তু কখন যে 2 ঘন্টা চলে যায় টেরই পাই না। সেই জন্যে মোবাইলটাও ছেড়ে দিলাম। তারপর রান্নাঘরে এসে কাজ করা শুরু করলাম। ছেড়ে দেওয়া বলতে ভিডিও দেখা বলছি। আগে কিছু পেঁয়াজ ছিল দেখতেই পারছেন, তো সেই পেঁয়াজগুলো আজকে নিয়ে নিব। তাই জন্য প্রথমে জায়গাটা ক্লিন করে তারপরে পেঁয়াজগুলো রেখে দিলাম। যে হারে পেঁয়াজের দাম বেড়েছে বাপরে। তো এবার যে লিস্টটা দেখতে পাচ্ছেন সেটা আমি মিলিয়ে নিচ্ছি। এর কারণ নূরের আব্বু সবসময়ই বলে যে লিস্টটা আমি আনবো সেটার সাথে সদাই মিল আছে কিনা সেটা দেখে নিও, তাই আর কি মিলিয়ে নিচ্ছি। প্রিয় আপুরা, আপনাদের ভিডিও কিন্তু আমি দেখি, অনেক সময় দেখা যায় কি কাজ করতে থাকি, সময়ের অভাবে দেখতে পাই না, কিন্তু শুনতে থাকি, ভিডিও চলতে থাকে, হয়তো কোনো পর্যায়ে আমি কমেন্ট করতে পারি না। আপনারা ভুল বুঝবেন না। আসলে ভিডিওতে যে কাজগুলো দেখছেন আমার, সেই কাজগুলো যদি আমি চাই তাহলে কিন্তু অনেকগুলো ভিডিও বানাতে পারি। আপনারা কাজের ধরন দেখে আশা করি বুঝতেই পারছেন। আমার বড় ছেলে নূর আর মেজো ছেলে নুদার, ওরা খুব একটা আসে না রান্নাঘরে, কিছু পারেও না বলতে গেলে। কিন্তু আমার ছোট ছেলে নুহার আর মাইশামণি অবশ্যই রান্নাঘরে একটু পরপরই আসে যদি ক্ষুধা লাগে। অনেক সময় আমাকে বলে, আর বেশিরভাগ সময় ওরা নিজেরটা তৈরি করে খেয়ে নেয়। তো যা প্যাকেটটার অবস্থা করে রাখে সেই ভয়েতেই আমি খুলে সুন্দর করে গুছিয়ে রাখি, যেন একটা দুটো যেটাই খায় এখান থেকে ইজিলি নিয়ে খেতে পারে।
একটা সময় খুব আফসোস করেছিলাম যে প্রথমে আমার তিনটা ছেলে না হয়ে তিনটা মেয়ে হলে বেটার ছিল, ঘরটর যা আছে গুছিয়ে রাখতো সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে তো এখন বড় হয়েছে, কি যে গুছিয়ে রাখে ওই জানে আর আল্লাহ জানে। তো যাই হোক, এই যে গুঁড়ো দুধটা সেটাও ঢেলে রাখবো। আর ছোটো ছেলে আর মেয়েটা তো খুব মানে কি যে করে ওরা জানি না, ইউটিউব দেখে দেখে কি বানায়, পরে আর এটা খাওয়া যায় না, ডাস্টবিনে চলে যায়। মূলত এই দুইটার জন্যেই ডিম আর এই গুঁড়ো দুধটার মাছটা রাখাই লাগে। তো আমি এই কর্নারটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে প্লিজ জানাবেন। যদি ভালো লাগে টুস করে একটা কমেন্ট করে জানাতে পারেন। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাহলে ধরেই নিচ্ছি ভিডিও একটুখানি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে পারেন, আর আপনার ভালো মন্দ একটু কমেন্ট করে জানাতে পারেন আমাকে। ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। আমি যেহেতু ইউটিউবে নতুন, তো অনেক ভুল আমার হতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সেই আশায় প্রতিদিন ভিডিও দিচ্ছি। তবে হ্যাঁ, যখন আমার 4000 ওয়াচ টাইম হয়ে যাবে তখন আর রেগুলার ভিডিও দেব না, অনেক কষ্ট হয় আসলে। আমার প্রত্যেকটা ভিডিও আমি একটা মেমোরিজ হিসেবে রেখে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় অনেকের ভিডিও আমি দেখি কাপড় ভাঁজ করতে করতে কথা বলতে বলতে ভিডিও শেষ, হয়তো আসমান দেখাচ্ছে, কথা বলতে বলতে ভিডিও শেষ। অবশ্য ভিউজও হচ্ছে, খারাপ না, মোটামুটি ভালো ভিউজ আসছে। কেউ ঘোরাঘুরি করছে, কেউ এই করছে সেই করছে। তবে আমি কাজের মধ্যে থাকতে ভালোবাসি। ইউটিউব আসছে সেদিনের কথা, বাট আমি শুরু থেকেই ডে ওয়ান থেকে কাজপ্রিয় মানুষ বলতে পারেন। আমার যখন অল্প বয়সে বিয়ে হয়েছে তখনও কাজের ভারটা সম্পূর্ণ আমার মাথায় এসে পড়েছে। যখন বেবি হওয়ার কথা না, তখন আলহামদুলিল্লাহ আমার বেবি হয়ে গিয়েছে আর দায়িত্ব আমার মাথায় এসে পড়েছে। তো যাই হোক, সবসময় যতটুক না প্রয়োজন তার থেকে বেশি দায়িত্ব আমার ঘাড়ে আসে। আর হ্যাঁ, আল্লাহ তাআলা তাকেই দেন হয়তো যার ধৈর্য আছে, তাই না? তো হাতের কাজগুলো সেরে নিলাম আমি। আর এদিকে অফ ক্যামেরায় আমি সেমাই বসিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তাই বাচ্চাদের জন্য সেমাইটা বানিয়ে রাখলাম যেন এসে ওরা খেয়ে নিতে পারে। খুব একটা সময় নেই, হয়তো কয়েকটা মিনিট সময় আছে আজানের। শরীরের ব্যথাটা আবার স্টার্ট হয়েছে, জানি না এবার কয়দিন যাবে। অন্য সময় তো 10-12 দিন অনায়াসে চলে যায়, তো আজকে হলো তো মাত্র 2-3 দিন হবে। প্রচণ্ড পেইন হয় সমস্ত শরীরে, কিছু ভাল লাগে না। আর আমার ব্যথা হলে কিসের বমি বমি লাগে, এটা প্রচণ্ড খারাপ একটা বলতে পারেন জিনিস। যদিও এখন রেস্ট নিতে ইচ্ছে করছে, কিন্তু ডিপ ক্লিন করব বেডরুমটা। বেশ অনেক দিন হলো বেডরুমটা ধরা হয় না, যেহেতু নিচে ছাদে অনেক কাজ করা হয়েছে, তো এদিকে তেমন একটা গুরুত্ব দেইনি, যার ফলে অনেকটাই নোংরা লাগছে আমার কাছে।
খেজুরের কন্টেনারটা থাকে মূলত আমার বেডের পাশেই, যেহেতু সকাল ভোরে হেঁটে এসে আমি খাই দুটো করে। তো এই পাশে এনে রাখলাম একটা বাটিতে, যেন বাচ্চাদের বা বাচ্চার বাবার খেতে সুবিধা হয় সেই জন্যে। আমি গুছিয়ে টিপটাপ থাকতে বরাবরের মতোই পছন্দ করি, কিন্তু হয়তো সময় আর সুযোগ হয় না। আর বাসার যারা থাকে আলহামদুলিল্লাহ, এনারা তো যদি বেশি পুরস্কার দেয় তাহলে অলসের কাতারে প্রথম সারিতে হবে আমার বাচ্চা সহ হাজব্যান্ড। তো আমার কাজ ওনার কাছে কখনোই মনে হয় না কাজ, ওনার মনে হয় যে মেয়ে মানুষ ঘরের কাজ তো এটা করতেই হবে, এটার এমন কি। আমার বাসার প্রত্যেকটা মানুষের যার যে জিনিসটা দরকার সেটা স্ব স্ব জায়গায় আমারই রাখতে হয়, কিন্তু রাখতে রাখতে এতটা বছর পর আজ আমার মনে হলো আমি একজন মোর দেন কাজের বুয়া। তো ওনারা যার যার মতো করে জিনিস রাখবে, সেটার জন্য আজকাল আমি অনেক বকাবকি করি, সেজন্য আমি ব্যাড মা, ব্যাড ওয়াইফ। তো এতটা পরিমাণ ডিপ ক্লিন হয়েছে, বেশিরভাগই হয়েছে অফ ক্যামেরায়, সেটা যদি দেখাতে যাই ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, তাই অফ ক্যামেরায় করতে হয়েছে। আর এইদিকে আমি বিরিয়ানি বসিয়ে দিয়েছিলাম, সেটাও অফ ক্যামেরায় করেছি। ইতিমধ্যে বিরিয়ানিও আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। তো এবার অনেকটাই ক্লান্ত, হাত মুখটা ধুয়ে ঘুমিয়ে যাব ভাবছি, কিন্তু যেহেতু নামাজ আছে তো ভাবলাম এশার নামাজটা পড়ে তারপরেই শুভ, নইলে আর নামাজ পড়তে পারবো না, ঘুম থেকে জাগতেও পারবো না, কারণ সমস্তটা দিন অনেক পরিশ্রম গিয়েছে। তো সমস্ত ডিপ ক্লিন করার পর মাশাআল্লাহ বেডরুমটা আমার নিজের কাছে অনেক সুন্দর লাগছে। এখানে ঝুল ঝাড়তে হয়েছে, ফার্নিচারগুলো ক্লিন করতে হয়েছে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বুঝতেই পারছেন যা যা লাগে তা তা। আর ওই সব তো আছে রান্নাঘরের কাজ, ফাঁকে ফাঁকে যে যে করেছি। টেকনিক জানা থাকলে সংসারের অনেক কাজই সহজ মনে হয় আসলেই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।